ও ভাবি তো কলাটা ধরুন, আমি আর আগাইলাম না। কোন বালা দি কেমন করেন তো কোন বদনাম তুইলা দে আমার উপরে।
কে রে?
ও আমার রসের ভাবি তোমার কাছে একান দাবি, ও আমার রসের ভাবি তোমার কাছে একান দাবি, মনের দোকান কথা শুনিও, এই কথা বাইরে না বলিও, ও ভাবি গো এই কথা বাইরে না বলিও।
মা শুকুইরা দি খানো, তুই খানো কিতা করস রে?
ও ভাবি, ইয়া আল্লাহ ভাবি, আমি তো ডেলি I এখন আপনারা দেখবার লাগি।
ডেলি আস?
ও আপনি তো পানি নিবার লাগি আইন, এর লাগি আমি আই,
আমি পানি নি তাই তুই আজকে লিগা
আমি আপনারা আই দেখবার লাগি।
আমারে দেখবার লিগা?
ও
কে রে বিয়া শাদী করছস না নিতে?
বিয়া শাদি করলে কি আর আপনারা দেখবার লাগি আই, আমার বউকে আর আমার আইবি লাগি দিব।
ও এটা তো কথা ঠিক হই, তোর বউ তো আর আইবার লাগিয়া দিত না, তো তুই আমার দিকে কি মজা পাস এটাও তুই বুঝি না।
ইয়া আল্লাহ ভাবি, আপনি তো অত দূর থেকে আয় কলাইতে পানি নেই, আমার যে কষ্ট লাগে বুঝছেন নি, দেন কলাটা আমি আগাই দিই আপনারে।
তোর কষ্ট লাগে?
ও
দেখ রে শুকুরিয়া, তুই বুঝলা আমার কথাটা, তোর পায়ে তো আর বুঝলো না।
ইয়া আল্লাহ ভাবি কিতা কইতাম, ইজা তো একটা বউ যদি আমার ঘরে থাকতো তে পারি 10টা কল ফালাইলাম হয়, ডাইনে একটা বায়ে একটা সামনে একটা পিছে একটা, দরকার হয় দুইটা করে ফালাইলাম কল।
বাবারে আসুই নিতে।
ও ভাবি
আর দেখি খান না আমার কপালটা কত দূর থেকে আয়া পানি নেওয়ার লাগে, পারে না তোর পায়ে একটা কল পাই দিতে পারি।
ইহো যদি কইতাছি
ও আচ্ছা বাদ দে তে, বিয়া শাদী কিতা করতে না নিতে?
বিয়া শাদি তো ভাবি করতাম ওই, কিন্তু বউ তো মনের মতো ভাই না, আপনার লাগাতে একটা পুরী যদি পাইতাম তে একবারে চোখ বুঝে বিয়া করে নিলাম ওই।
দেখোছেন তোর কথাটা এখন উই নাকি তা মনে হইতেছে জানাস নি?
কিতিয়া
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা হই, বুঝছস
ঠিক ওই ভাবি, আপনার লাগান তুই একটা বউ আমরা এই গ্রামের ভিতরে নাই,
না? হইছে হইছে, তোর আর প্রশংসা করন লাগতো না, আমি জানি আমি তো সুন্দর।
তাই না আপনার একটু আগে দিয়াই।
আচ্ছা তা আর তুই বিয়া শাদী হইরালা বুঝছস নি? বয়স তো অনেক হইছে।
আমার দূর কিতা যখন বেটা মানুষের আমার বয়স আছে নিতিয়া, বেটা মানুষ হইল বট গাছের মতো, যত বয়স হইব অত মনে করেন বালা।
অয় কে রে বালা কে রে?
আরে বেটা মানুষের কোন বয়স আছে? বেটা মানুষের কোনো বয়স নাই।
কে রে তোর বয়স কিতা বাড়ে না নিতে?
আরে কোন চাই না কিতা বয়স আজি তাবাতে নিতে না লাভ আছে আপনার
আর অন্যই কিতা করমু, আমার যে কপাল, ই কপাল লিয়া দেখে রে জন্ম নিছিলাম, বিয়া বই আর শান্তি নাই। এখন তো দেখো তো আমার ওইটা যে একটা হাজ্জা লাগা লাগে আমার সাথে।
আসো নিতিয়া।
ওয় এত কাপা কাজের তুই কই মাখানো ওইটা গেছে গা বিয়াইলা বালা
ইয়া আল্লাহ ভাবে আপনার জামাই কিতা করে, আমি হইলে ডাইরেক্ট হাল হয়ে গেলাম একবারে।
আলগা হয়ে গেল গা। বাবা রে
আপনার লই একবারে ডাইরেক্ট হাল হয়ে আমার বউরলে আলগ হয়ে গেলাম গাড়ি হইতেছে।
যেমনে হওয়ার সিধা দেখা যায় তোর বউটা বুঝে আমি ওই।
আরে কেমনে যে কইতাম হাম কই বাদ দিন। ইয়ে করেন ভাবি, ও ভালো হতো আপনার বাড়ি দেখতে যাইতাম, আপনার ওরই তো আরেকজন তোর না।
কিতিয়া? কেরে আমার ওরি আবার কিতা করছে?
আরে কই নে দুসুই বাইতে গেছিলাম গা আপনারা বাড়ি, আর এমনি আপনার ওরই দিক চালাইছে। কয় কি তারে তুই হ্যাঁ কিতা করস? আমি কই না গো চাচি আসলাম একটু দরকারে। কয় তোর তো কিতার দরকার, এটা আমি ভালো করে বুঝি। আরেকদিন যদি আসতে উরুনটা লাগামো কইলাম, এরপর আমি আইছি তুই
ও তে তুমি কাম করাইছলা?
কেন কি দিছে
এলিকে তুই কই আমার ওরি এত কোনোদিন আমার এরকম ভাবে বকাবকি করে না। বেড়ি খালি আমার কুসা মাইরা মাইরা কথা কো।
আসুন ইতিয়া।
তে আমি তো আর জানি না। এই তোর অত বড় সাহস কেমনে হইলা রে? তুই কেমনে যা আসি খানের মাঝে আমার নামে বদনাম রটাইতে না? তোর মতো খারাপ নি দামি।
ইয়া আল্লাহ বাবা, আমি কি আপনারা খারাপ কইছি নিতিয়া?
তুই কইতে গেলি গিয়া? গ্রামের মানুষ তো আমার দুই দিন পরে খারাপ কইবা, কারণ তুই যে খারাপ জানি না নিতিয়া।
ও বাবি তো কলাটা ধরুন, আমি আর আগাইলাম না। কোন বালা দি কেমন করেন তো কোন বদনাম তুললা দে আমার উপরে, তে আবার আপনারা গোসাইব আমার গারো
কে রে? কিতা করবা?
কই আপনারা গোসাই দিব আবার।
কে রে আমি কি তো দেখতে শুনতে খারাপ নিতিয়া?
খারাপ না তে লেগে দিছে, লেগে আমি আঙ্গাইতে বেটি আমার খান লইতাম নিতিয়া।
বাবা রে, এমনি দিয়ে আবার নিজের বুঝকা নিজেই বুঝো। হ্যাঁ, আবার সরল সোজা কোন খান্দা তুমি?
রে
কে রে আবার? এই তুই যে আমারে খারাপ কস, আবার খস বিয়েটা বিটি বিয়া করতে না। তুই যে কত বড় বালাডা, তুই দেখিস গ্রামের পিঠে দেন কতটা হো, আমি কিন্তু উনি না নিতে। তুই বিলে এদুকা বিলে শেলি বাবির বাড়িতে গেছিলে?
ইয়া আল্লাহ, এই কথা আবার আপনার কেটা হইছে?
হ্যাঁ বাবারে জানি না নিতে। এখান তো আবার শারমিন বাবির সাথে বিলে সম্পর্ক, এটা কি তা উনি না নিতে?
দূর হইতে মিশা কথা।
মিছা কথা। শারমিন বাবির ফুলার সাথে তোর চেহারার মিল আছে, বুঝছস? এটা আর কইস না।
দেখো না মানুষ বই ঠিক ঠিক।
মানুষ শুনবা কি তারে? সারা গ্রামের মানুষ তুই জানস না, সারা গ্রামের মানুষ ক শুকুরের মতোই চেহারাটা একবার শুকুরের মতো হইছে, আর শুকুরের দেখতাম সবসময় আওয়া যাওয়া করে।
আরে আস্তে কথা কই, মানুষ বই না দেখো স্যার কিটা মারতাছে।
ও তাহলে সত্যি ও শিখারাইছ?
আরে অনেক ইতে কিটা মারছে কই উন উন মারছে কোন চাই।
ও তার মানে তুমি খাম খান কইরা লাইছো?
আচ্ছা বাবু তো যাই, আমার আবার বন্ধ যাওয়া লাগবে। হ্যাঁ আমার বুঝিনি।
বাবার ওখানে একবার খাম যে খাম হারাসটা কোবালি। এই কি রে তুইও তো খারাপ কি লিগে? এই লিগে তুই বিয়া করস না, আর কোনো দিনই তোর বিয়া দিত না রে। তোর যে বদনাম, ওই রাস্তার ঠিক ওই আইলো দেখবার লেগে ফিরা যাইব গা, বুঝছস না? এই লিগে বিয়া করতে পারস না।
তুমি তো কিতা বালাইতে মানছে জানে বালা হইলা করে
এই আমি আবার কিতা করছি রে?
তাইন বালা হয়ে গেছে করে, আমিও করে দুই না খারাপ হয়েছে তাইন হয়েছে বালা।
তা আমি কিতা করছিলাম কখন?
যাও গো, এনাইলে কই দিলাম অসুবিধা বাবা।
কে রে তুই কিতা কুস্তা উনছস নি তে?
না বলি না সব জানে, আমি কই না দেখি খালি।
দূর যা কিতা দেন খস, তুই আমার যে রসের দৌড়া রে। তা কুস্তা কোন লাগতো না, তুইও বাড়ি যাই আমিও যাই গা।
ও আচ্ছা তো যাও।
আচ্ছা তে যাই গা।